তাকওয়া মানে আল্লাহরে ডরন, আল্লাহরে ডরন। ও ডর হদ আল্লাহরে ডরাই। আর দেশের মধ্যে বাঘ লোক আছে এগুলোরও আরা ডরাই। এন ডর ডর দুনিয়ান ডর ডর কি দুনিয়ান এক ডইলে আর কি দুই ডইলা কথা বোঝাই না পারি আমি। বাঘ আলে মানুষ থাকে দানা দিয়ে যাগো দে ইটারা হনে কি এখন আজা করি মানে এবার লা আইয়ো মনে কা করি আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি যাতে হইব ইতি বিসমিল্লাহ করে না বিসমিল্লাহ সারা খাই ফেলে। আচ্ছা বাগানে মানুষ দেনে জাগো হাতি আইলে খা যাই যাগই। গরু যদি ফল হয় দৌড়াই দেব গরু মসি দৌড়াইলে মানুষ দেনে জাগই দেই যাইব ইব ডর আল্লাহ ডর ডর কিন্তু দুনিয়ার মধ্যে বেশ কম আছে না নাকি আর ডরলিয়া ইতারা কত যদি তুই হ আতিকে আরা করলে বাঁচে যাইব। আল্লাহর ডর ইয়ান হইলে বাগর ডরলে না হইলে মানুষ গয় বুড়া মানুষ টিয়া পয়সা বেশি নাই যে বেশতি দুয়া বাদাম একজোর হাঁস খারু তারপরে দুয়া পেঁয়াজ লইয়ে রাতি আড়ি আড়ি যাবে। কির দাদা এতন রাতি হড় যাওয়ার হয়তো মাহফিলত গেলাম দে তো আত থাকেন কি হয়তো আয় বেশতি আন নাতিনে আর আড়া দিয়ে দে দাদা অন যদি আনলে চুরি আনন্দ খালি এত আল্লাহ মাধ্যম বর্গ আরা দিয়ে দে অন যদি গরি আনন্দ হয় তাহলে আনা মাধ্যম। আর তো দাদি হয়ে দে পেঁয়াজ লই যাবে লাই ফুসফুসিয়া চাই রে লই গেলে রাতি রাতি এত যাইম বেইনা তো মাতবল বন্ধ হয়ে যাবই। এখন ইতারা তিনজনে যদি আনলয় নামাতে দেব আ খালি এত মরি উদ্দ বাসি ফোন হয়ে যাবই। কেয়া জামাইয়ে বউরে মহব্বত বেশ করে দেয় না কম করে দেয়? আর নাতি এগুলো রাখা বেশ করে। নাতির মহব্বতে এবার হাসারু লই যাত দে গড়ি লই যাত দে যাতে সম্পর্ক নষ্ট নয়। নিজের বউল্লাই ফেঁয়াজু লই যাত দে কি আল্লাহ হয়তো যাতে সম্পর্ক নষ্ট নয়। খেয়া সম্পর্ক নষ্ট হলে কেন হইবে? হয়তো তারা যদি নামাতে দেব তাহলে আর তো কাম না লাগবে। ও দোস্ত বাগর ডর ডর সম্পর্ক ভাঙি যাব ইয়ানোর ডর ডর। দুই ডরের ভিতরে ব্যবধান আছে। একটা নয় দে মহব্বতের ডর, ভালোবাসার ডর। ভালোবাসার মানুষ হলে যদি নমাতে দেওয়ায় তাহলে যে মানুষ হয় ভালোবাসা আশা করতেন গম নলায়। আর যদি এরে আল্লাহর আরা ডরাইয়ম কেঙ্গরি ডরাইয়ম বাগর ডর নয়, আর হইলাম দে আশেক আল্লাহ ওই দে মাসুক আল্লাহ বিয়া গিন দিয়ে আতিকে যদি গুণা করি দিবাই রাতিয়া ফেয়াজ লইন গেলে যাইলা বউ যদি গুসা হয়ে যাগো দেবাই যদি এর হাসারও লইন যাতে হয় তাহলে নাতি গুসা হয়ে যাগই। আল্লাহর যদি এর হতা নদরি দিব আল্লাহ আর আর গুসা হয়ে যাইব।